889টি হেড টিচার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল উত্তর দিনাজপুর জেলা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, uttar Dinajpur. 18/9/2024 তারিখে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে 31/12/2023 পর্যন্ত যত ভ্যাকান্সি রয়েছে সেই সমস্ত ভ্যাকান্সিতে হেড টিচার নিয়োগ করা হবে সমস্ত প্রাইমারি স্কুল এবং জুনিয়র বেসিক স্কুলে। যেখানে বলা হচ্ছে যে এই আবেদনপত্র আপনারা জমা দিতে পারবেন সকাল 11টা থেকে 3টে পর্যন্ত, 25/9/2024 তারিখ পর্যন্ত এই জমা দেওয়া যাবে। জমা দেবেন আপনারা উত্তর দিনাজপুর যেটা কনসার্ন সাব ইন্সপেক্টরের অফিসে জমা দেবেন। কী কী এলিজিবিলিটি লাগবে দেখুন, পরিষ্কার বলা হয়েছে যারা 3/9/2001-এর আগে জয়েন করেছেন এবং যাদের কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস অথবা ইকুইভ্যালেন্ট অথবা 1 ইয়ার যেটা জুনিয়র বেসিক যে ট্রেনিং জেবিটি অথবা প্রাইমারি টিচার ট্রেনিং যেটা পিটিটি কোয়ালিফিকেশান করেছেন তারা আবেদন করতে পারবেন। Teacher approved after 3/9/2001 but on before 31/12/2005 having Madhyamik equivalent with 1 year অথবা 2 ইয়ার্স ডিএলএড বা পিটিটিআই ট্রেনিং থাকলে তারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এইভাবে দেখুন যারা পরপর দিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত মানে সাব ইন্সপেক্টর অফ স্কুলের সার্কেল অফিসারদের নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা দ্রুত যাতে এই নোটিশ বোর্ডটা বা মেমোরান্ডামটা যদি প্রিপেয়ার করে এবং প্যানেল তৈরি করে যাতে জমা করে post of the head teacher and send to office with all enclosure after due checking after verification. ভেরিফিকেশানের জন্য রিল্যাক্সেশন কারা পাবেন? 5% রিল্যাক্সেশন পাবেন, রিজার্ভ ক্যাটাগরি যারা রয়েছেন তারা পাবেন। এক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হবে যেটা হচ্ছে যে ডেট অফ জয়েনিং, অর্থাৎ যিনি প্রথম জয়েন করেছেন ফার্স্ট জয়েনিং, সেটা প্রথম দেখা হবে। যদি ফার্স্ট জয়েনিং একই ডেটে হয় তখন দেখা হবে ডেট অফ বার্থ। ঠিক আছে, এভাবে কিন্তু সিনিয়রিটি দেখা হবে এবং সমস্ত কিছু ডিটেলস পরপর দেওয়া রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।